আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে চমৎকার একটি আমল শেয়ার করব। এই আমলটা করতে পারলে আপনাদের ধন সম্পদের মধ্যে বরকত হবে। আল্লাহ তাআলা আপনাদের জীবনে সচ্ছলতা দান করবেন। আপনি যেভাবেই চলবেন আল্লাহ তাআলা সুখ দান করবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, সুখী হতে হলে, আরাম আয়েশে থাকতে হলে অনেক টাকা পয়সার দরকার পড়ে, বিষয়টা এমন না। আরামে থাকতে হলে, সুখে থাকতে হলে আল্লাহ তাআলা রহমত প্রয়োজন আছে, আল্লাহ তাআলা রাজি সন্তুষ্টি প্রয়োজন আছে, সম্পদের মধ্যে বরকতের প্রয়োজন আছে। যদি সম্পদের মধ্যে বরকত না থাকে তাহলে সুখে শান্তিতে থাকা যাবে না, পেরেশানি, বিভিন্ন সমস্যা লেগেই থাকবে। তো আপনাদের সাথে একটা দরূদের আমল শেয়ার করবো। এই দরুদ শরীফটা পাঠ করবেন, আপনাদের জীবনটা বরকত দিয়ে ভরপুর হয়ে যাবে, আর্থিকভাবে উন্নতি হবে আর মালের মধ্যে বরকত হবে। দর্শক, এই দরুদটা খুবই পাওয়ারফুল এবং কার্যকরী একটি দরুদ। এই দরুদটা সহিহ ইবনে হিব্বানের মধ্যে আসছে। আপনাদের প্রত্যেকের এই দরুদটা মুখস্থ করা দরকার, এই দরুদের আমলটা জারি রাখা দরকার ইনশাআল্লাহ। এই দরুদ শরীফটা আপনারা প্রতিদিন একশত বার করে পাঠ করবেন, প্রতিদিন একশত বার করে এই দরুদ শরীফটা পাঠ করে যাবেন, কিছুদিন করবেন ইনশাআল্লাহ আপনাদের ধন দৌলতের মধ্যে, সম্পদের মধ্যে বরকত হতে থাকবে, আপনারা এই ফলাফল লাভ করতে পারবেন। দর্শক, দরুদটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দরুদটা আবার পাঠ করছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। অনেক শক্তিশালী পাওয়ারফুল একটি দোয়া। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আপনার বান্দা, আপনার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি রহমত বর্ষণ করুন। ওয়াসাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত, আপনি মুমিন এবং মুমিনা, অর্থাৎ মুমিন পুরুষ এবং মুমিন মহিলা, মুসলিম পুরুষ মুসলিম মহিলাদের উপর আপনি রহমত বর্ষণ করুন। তো দর্শক, এই হচ্ছে দরুদ শরীফ। এই দরুদ শরীফটা আপনারা প্রতিদিন একশো বার করে পাঠ করবেন, কিছুদিন করে যাবেন, ফলাফল লাভ করতে পারবেন। এই ছিল আমলটি নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।